বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে এবং উপকূলে জোরো হাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ পরিস্থিতিতে Chattogram, CoxsBazar, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার রাতের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি বর্তমানে 18.80 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 84.8 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে। সন্ধ্যা 6টার সময় এটি Chattogram সমুদ্র বন্দর থেকে 865 কিলোমিটার, CoxsBazar থেকে 850 কিলোমিটার, মংলা থেকে 670 কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 710 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে মঙ্গলবার সকাল নাগাদ দক্ষিণ উড়িষ্যা ও উত্তর AndhraPradesh এ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্য বৃদ্ধি পেয়েছে। ফলে উপকূলীয় এলাকায় দমকা বা জোরো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নিম্নচাপ কেন্দ্রে 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার বা দমকা বা জোরো হাওয়ার আকারে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এ কারণে নিম্নচাপ কেন্দ্রের কাছাকাছি সাগর বেশ উত্তাল রয়েছে। এই পরিস্থিতিতে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যেতে নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।